রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে রাজ্যভিত্তিক নাট্য উৎসব। 15 দিন ব্যাপী নাট্য উৎসবে সারা রাজ্য থেকে 34টি নাট্যদল অংশ নেবে। আজ উৎসবের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বর্তমান সময়ে নাটকের গুরুত্ব তুলে ধরেন। রাজ্যের জ্বলন্ত সমস্যা নিয়ে নাটকের পাণ্ডুলিপি রচনা করতে নাট্যদলগুলোর প্রতি পরামর্শ দেন তিনি। রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী বক্তব্য রাখেন।
আমাদের মাথায় রাখতে হবে, সময় উপযোগী কিছু যে স্ক্রিপ্টগুলো তৈরি হয়, আমার মনে হয় কোথায় যেন মানুষকে জীবন্ত যে একটা অনুভূতি, সেটা যেন কোথায় একটু কম আমরা উপলব্ধি করি। দেখবেন, এই যে টিভি সিরিয়ালগুলো, এটা কিন্তু নাটকেরই আধুনিক ভার্সন। তো সাজবি কবি বউ থি কিন্তু এখন আর চলছে না। মানুষ সেই সাজবি কবু বউ থি, অর্থাৎ সেই শাশুড়ি বউয়ের ঝগড়াটা মানুষ সেখান থেকে বেরিয়ে গিয়েছে, মানুষ সেটা দেখতে চাইছে না। আজকে নতুন প্রজন্ম চায় আমাকে নিয়ে কিছু বলছে কিনা, অর্থাৎ আমার জীবনের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে কোনো অ্যাড্রেস করছে কিনা, তবেই সে দাঁড়িয়ে আপনার নাটকটা দেখবে। আমি একজন দর্শক হিসাবে মনে করি, আমি তখনই দেখব যে আমার হৃদয়কে স্পর্শ করছে কিনা অভিনয়টাতে, সেখানে আমার কোনো জীবনের সঙ্গে কোনো সম্পর্কিত কাহিনী আছে কিনা।